ভক্তিতে রঙিন শিলচরের পথ। শ্রীশ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুরের একশো ছাপ্পান্নতম আবির্ভাব তিথিতে পুণ্যস্রোত। শিলচর খোল মৃদঙ্গ আর ভক্তিগানে মুখরিত হল শিলচরের তারাপুর চাঁদমারি রোড। শ্রীশ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুরের একশো ছাপ্পান্নতম আবির্ভাব তিথিতে উপলক্ষে গতকাল বুধবার তার আশ্রমে নেমে আসে ভক্তদের পুণ্যস্রোত। উৎসবের প্রাণকেন্দ্রে ছিল এক বর্ণিল ও জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা, যা শহরের মানুষকে মন্ত্রমুগ্ধ করে তোলে। ঐতিহ্যের টেবলো ও মণিপুরী ভক্তদের সমর্পণ আশ্রম পরিচালনা কমিটির উদ্যোগে এদিন সকালে আয়োজিত এই শোভাযাত্রাটি ছিল মণিপুরী সংস্কৃতির এক উজ্জ্বল প্রদর্শনী। মণিপুরী সম্প্রদায়ের হাজার হাজার ভক্তপ্রাণ মানুষ পরম্পরাগত সাজ পোশাকে সেজে পায়ে পা মিলান। তাদের হাতে ছিল সুসজ্জিত টেবলো, যা ভক্তি ও লোকশিল্পের মিশেলে তৈরি। শোভাযাত্রাটি শহরের প্রধান পথগুলি ধরে পরিক্রমা করার সময় যেন এক আধ্যাত্মিক ঢেউ তৈরি করে, যেখানে ভক্তরা সমবেতভাবে সঙ্গীত পরিবেশন করে। আশ্রমে দিনভর ধর্মীয় মহোৎসব। শোভাযাত্রাটি চাঁদমারি রোড স্থিত সাধু ঠাকুর আশ্রমে ফিরে আসার পর শুরু হয় দিনব্যাপী ধর্মীয় মহোৎসব। অসংখ্য ভক্তের সমাগমে আশ্রম প্রাঙ্গণ হয়ে ওঠে মুখরিত। উদ্যোক্তারা জানান, সারাদিন ধরে চলে বিশেষ পূজা, নাম সংকীর্তন, আরতি এবং ভক্তিমূলক আলোচনা। সাধু ঠাকুরের জন্মতিথির এই পবিত্র দিনে তার আদর্শ ও দর্শনের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতেই এই আয়োজন। এই ঐতিহ্যবাহী উৎসব শিলচরের সংস্কৃতি ও ভক্তি বিশ্বাসে আরও একবার নতুন রং যোগ করল।